ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর গজব থেকে বাঁচতে হলে যিনি কুল কায়নাতের রহমত, সেই রহমাতাল্লিল আলামিনকে সিনায় জড়াইয়া ধরতে হবে। কুল কায়নাতের রহমত রহমাতাল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা হৃদয়ে ঝরাইয়া ধরে রাখতে পারি, অবশ্যই গজব বন্ধ হয়ে যাবে। যেখানে গজব থাকে সেখানে রহমত থাকে না, যেখানে রহমত প্রবেশ করে সেখানে গজব ঢুকতে পারে না, পারে? তার প্রমাণ গত কিছুদিন আগে সুনামি যে হয়েছিল, সম্মানিত আশেখ রসুলেরা সেভেন পয়েন্ট থ্রি সিক্স বাংলাদেশে ভূমিকম্প হয়েছিল, মনে আছে আপনাদের? সেভেন পয়েন্ট থ্রি সিক্স বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, আর সিক্স পয়েন্ট থ্রি সিক্স ভূমিকম্প হয়েছিল ইরানে, এতেই পঞ্চাশ হাজার লোক মারা গেছে। বাংলাদেশে সেভেন পয়েন্ট থ্রি সিক্স ভূমিকম্প হয়েছে, একটা মানুষ মরে নেই। অথচ পুকুরের মাছ ভূমিকম্পের ছুটে লাফ দেওয়া ডাঙ্গায় উঠে গেছে। সত্য না মিথ্যা বলেন? এবং পার্শ্ববর্তী দেশগুলোতে দেখেন ভূমিকম্পে ম্যাসাকার হয়ে গেছে। আপনাদের দেশে ভূমিকম্প হইল না কেন? সেভেন পয়েন্ট থ্রি সিক্স ভূমিকম্প হয়েছে, একটা মানুষ ধ্বংস হইল না, একটা বিল্ডিং ভাঙল না, পুকুরের মাছ সব লাফাইয়া মানে ডাঙ্গায় উঠে গেল, পাড়ে উঠে গেল। কে রক্ষা করেছে বলেন তো? এর মূল কারণ ছিল, তখন ছিল বিশ্ব আশেখ রাসূল সম্মেলন। বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যেক আশেখ রাসূল মিলাদ পড়ত এবং ইয়া রাসূল, এবং সব জায়গায় বাংলাদেশের আনাচে কানাচে আশেখ রাসূলরা প্রতিদিন মিলাদ পড়তেন। সত্য না মিথ্যা বলেন? এবং মিলাদে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পক্ষ থেকে গজব সত্যি আসছিল, না হয় সেভেন পয়েন্ট থ্রি সিক্স ভূমিকম্প হইল কিভাবে? মিটারে সেভেন পয়েন্ট থ্রি সিক্স উঠলো কিভাবে? ভূমিকম্প হয়েছে সত্য, কিন্তু যখন দেখে গ্রামে গ্রামে, শহরে বন্দরে সর্বত্র ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ বলে আশিকে রাসূলরা ডাকতেছে, কাঁদতেছে, গজব আসছে কিন্তু থেমে গেছে। গজব কোনো কার্যকরী হয় নাই। ফলে দেখা গেছে বাংলাদেশের মুসলমানদের কোনো ক্ষতি হয় নাই, কোনো একটা বিল্ডিং ধ্বংস হয় নাই। হয়েছে? সম্মানিত আশিক রাসূলেরা, আমরা যদি রাহমাতাল লিল আলামিনকে সিনায় ধারণ করতে পারি, অবশ্যই গজবের হাত থেকে আমরা মুক্তি পাবো। বিশ্বাস হয় আপনাদের? সবাইকে উৎসাহিত করেন আশিক রাসূল হওয়ার জন্যে, এবং উৎসাহিত করেন সবাইকে ঘরে ঘরে আশিক রাসূল হওয়ার জন্য এবং মিলাদ করার জন্য।